Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, রাতে ভাত খেলে শরীরে কি হয় জানেন? কি ঘটে শরীরের ভিতর? রাতের ভাত কি সত্যি ভুঁড়ি বাড়ায়? এটাই কি শরীরের মেদ জমার কারণ? তাহলে চলুন বিষয়টা জেনে নেওয়া যাক। কি বলছেন চিকিৎসকরা? রাতে ভাত খাবো কি খাবো না, এই নিয়ে দ্বন্দ্ব আমাদের অনেকের মধ্যে রয়েছে। ডিনারে ভাত খাওয়া নিয়ে নানা রকম অযৌক্তিক ধ্যান ধারণা প্রচলিত রয়েছে। লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ মানুষ মনে করেন রাত্রেবেলা ভাত খেলে নাকি ওজন বেড়ে যায়, ডিনারে ভাত খেলে নাকি শরীরে চূড়া চর্বি জমে। আর এই সমস্ত ধ্যান ধারণা বিশ্বাস থেকে অনেক মানুষ ভাত খাওয়া এড়িয়ে চলেন। বাড়িতে ঝামেলা হয় ভাত খাওয়া নিয়ে, ভাতের বদলে রুটি খাওয়া শুরু করেন কেউ কেউ। কিন্তু আপনারা কি আদৌ জানেন রাতের বেলা ভাত খেলে শরীরে ঠিক কী কী ঘটে আর কি কি ঘটে না? প্রথমেই যারা এটা বিশ্বাস করেন যে রাতের বেলা ভাত খেলে মোটা হওয়ার সম্ভাবনা থাকে, তাদের উদ্দেশ্যে বলবো এই ধারণা সম্পূর্ণ ভুল, এমনটাই বলছেন পুষ্টিবিদরা। তারা বলছেন রাতে ভাত খেলে মোটা হয়ে যাওয়া এই ধারণাটি সম্পূর্ণ অযৌক্তিক। এখনও পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানী ডিনারে ভাত খেলে মোটা হয়ে যায় এমন কোনো প্রমাণই পাওয়া যায়নি, চিকিৎসকরা বলেছেন। যারা মোটা হয়ে যাওয়ার ভয়ে রাতের বেলা ভাত খাওয়া ছেড়ে দিয়েছেন বা বাদ দিবেন ভাবছেন, তারা ভয়ঙ্কর বিপদের মুখে সম্মুখীন হতে চলেছেন। কেন জানেন? পুষ্টিবিদ যুক্তি অনুযায়ী ভাত অত্যন্ত সহজে হজম হয়ে যায় এমন একটি খাবার। ভারতীয়দের জন্য ভাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। কারণ হিসাবে পুষ্টিবিদরা জানাচ্ছেন, ভাত খেয়েই ভারতীয়রা বেড়ে ওঠেন, তাই এর সাথে ভারতীয়দের শরীর গঠন ও পুষ্টি চাহিদার একটি নবীন যোগও রয়েছে। তাই আচমকা কোনো ভারতীয় যদি ভাত খাওয়া বন্ধ করেছেন, এদের শরীরের উপর ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। এছাড়া ভাতে রয়েছে সম পরিমাণে vitamin B six, magnesium, calcium ও নানা খনিজ। এই প্রত্যেকটি উপাদান শরীরকে সুস্থ সবল রাখে এবং প্রতিনিয়ত চাঙ্গা রাখতে বৃহত্তর ভূমিকা পালন করে। তাই পুষ্টিবিদরা বলেছেন, ভারতীয়দের খাদ্য তালিকায় ভাতের কোনো বিকল্প নেই। এর মধ্যে বাঙালি হলে তো আর কথাই নেই, বাঙালি মানেই ভাত। আচ্ছা, লোকে কেন বলে রাত্রেবেলা ভাত খেলে নাকি ভুঁড়ি বাড়তে পারে? পুষ্টিবিদদের মতে ভাতে এমন কোনো উপাদান নেই যে ওজন বাড়িয়ে দেয়। ভাত খাওয়া নিয়ে লোকের মধ্যে যে ধারণা দীর্ঘদিন ধরে চলে আসছে সেটি সম্পূর্ণ ভুল। ভাতে থাকে সামান্য পরিমাণে ক্যালোরি এবং ফাইবার। এই ফাইবার এবং ক্যালোরি সমষ্টি কোনোভাবেই ওজন বাড়তে পারে না।
বরং এই সামান্য ফাইবার এবং ক্যালোরি মানুষের শরীরের জন্য অনেক উপকারী বয়ে আনে। অতএব রাতে ভাত খেলে ওজন বাড়ে, এটি সম্পূর্ণ ভুল ধারণা। তবে শুনুন, ভাত খেলে ওজন বাড়ে না ঠিকই, কিন্তু ভাত খাওয়ার পর পরে যদি ভাত কন দিয়ে দেয় তাহলে কিন্তু ওজন বাড়ে। চিকিৎসকরা সতর্ক করেছেন এই ক্ষেত্রে। চিকিৎসকদের মতে ডিনারের সব সময় রাত আটটার সময় করা উচিত। তার কারণ এই সময় হজম ক্ষমতা সাবলীল এবং স্বাভাবিক থাকে। রাত আটটার মধ্যে ডিনার করে ফেললে শরীরে নির্জমার সম্ভাবনা খুব বেশি থাকে না। আশা করি আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন রাতে ভাত খেলে কোনোভাবেই ওজন কিংবা মেদ বাড়তে পারে না, বরং পরিমাণ মতো ভাত আমাদের প্রত্যেকের শরীরের জন্য পুষ্টিদায়ক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল HC Health Captionকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।